আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি NKC একাডেমির পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। অনেকদিন পর তোমাদের মাঝে আবার দেখা হলো। আজকে আমরা একটি কমন টপিক সম্পর্কে জানবো, সেটা হচ্ছে syllable. Syllable জিনিসটা কি? অক্ষর। একটা শব্দ তুমি কতবারে উচ্চারণ করতে পারতেছো সেটাই মূলত syllable হিসেবে পরিচিত। Syllable আসলে ধরো তুমি একটা শব্দকে দুইবারে উচ্চারণ করলে, যেমন আমি যদি বলি সান, এটা কয়বার উচ্চারিত হচ্ছে? একবারে। কিন্তু আমি যদি বলি সানডে, তাহলে কিন্তু এটা দুইবারে উচ্চারিত হয়। অর্থাৎ দেখো, যখন একটা অক্ষর কতবারে উচ্চারিত হচ্ছে এটা বের করতে বলা হবে, তখন তুমি ধরে নেবা যে তোমাকে syllable বের করতে বলা হচ্ছে। এখন আমরা ফার্স্টে দেখে নিই যে syllable জিনিসটা কি। এখানে দেখো, syllable হচ্ছে একটি শব্দে অক্ষরের পরিমাণ বোঝায়। অর্থাৎ একটা একটা শব্দে তুমি কয়টা অক্ষর পাচ্ছ। একটা শব্দে তুমি একটা অক্ষর পেতে পারো, তুমি দুইটা অক্ষর পেতে পারো, তিনটা পেতে পারো, চারটা বা এর অধিকও পেতে পারো। সো এগুলা আমরা এই যে সিলেবলের প্রকার ভেদে জানবো। দেখো, তার আগে একটা বিশেষ নোট বলি, ভাওয়েল ব্যতীত গঠিত হয় না। কি গঠিত হয় না? Syllable. অর্থাৎ একটা সিলেবলে নিশ্চয়ই একটা ভাওয়েল থাকবে। তুমি ধরে নেবা একটা সিলেবলে একটা ভাওয়েল থাকবে। এখন অনেক ক্ষেত্রে ব্যতিক্রমও হতে পারে, তাহলে তুমি সেটা কিভাবে বের করবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি একটু পর। তার আগে দেখো, syllable কত প্রকার? চার প্রকার: মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। মনো মানে হচ্ছে এক, ডাই মানে হচ্ছে দুই, ট্রাই মানে তিন, পলি হচ্ছে চার না বহু। বহু মানে বহু syllable বা বহু অক্ষরের সমন্বয়ে যে ওয়ার্ড গঠিত হবে সেটাই হচ্ছে পলিসিলেবলের আন্ডারে পড়বে। এটা চারটা সিলেবলও হতে পারে বা এর বেশিও হতে পারে। আচ্ছা, তো যেহেতু আমি এগুলোর অর্থগুলো বলে দিলাম, তাহলে এখানে তোমাদের এগুলোর সংজ্ঞাগুলো বুঝেই যাওয়ার কথা যে যেটাতে একটা syllable থাকবে সেটা মনোসিলেবল, দুইটা যেটা থাকবে সেটা ডাইসিলেবল, তিনটা যেটা থাকবে ট্রাইসিলেবল, চার বা এর অধিক যেটা থাকবে সেটা হচ্ছে পলিসিলেবল। তো দেখো, এখানে আমি কিছু এক্সাম্পল দিয়ে রাখছি। যেমন দেখো, মনোসিলেবল সান, একবার উচ্চারিত হচ্ছে কিন্তু সান আমি কোনো জায়গায় আটকাইনি, শুরু হয়েছে শেষ হয়েছে, এর মধ্যেই শেষ। তারপর রান শেষ, গো শেষ, ফান কোন কোথাও আটকাইনি। ডাইসিলেবল দেখো ফাদার, এখানে দেখো ফা, এখানে কিন্তু আমার কোনো আটকানো লাগছে না। আমি যখন দাঁড়ে যাচ্ছি তখন ফাদার, আমার একটু থামতে হচ্ছে। এই যে ফাদার, মাদার, রেদার, এখানে আমি দুইটা করে syllable পাচ্ছি। এখন দেখো এখানে ভাওয়েল কয়টা?
দুইটা syllable. দেখো ফাতে একটা ভাওয়েল আছে, ডারে একটা ভাওয়েল আছে, অর্থাৎ এখানে দুইটা ভাওয়েল আছে, সেহেতু এটা ডাই syllable আমরা এইভাবে ধরতে পারি। মাদারের ক্ষেত্রেও সেম, রাদারের ক্ষেত্রেও সেম। আচ্ছা দেখো tri syllable, computer, beautiful, syllable. এই যে syllable নিজে ওয়ার্ডটাও কিন্তু একটা ট্রাই syllable, কিন্তু মানে এইখানে দেখো, এখানে যেমন আমরা দুইটা ভাওয়েল পাইছি, এখানে কিন্তু ভাওয়েল দেখাই যাচ্ছে মাত্র দুইটা। তাহলে আমি ট্রাই সিলেবলে কিভাবে নিচ্ছি? দেখো আমার মেবি ফার্স্টে একটা ক্লাস আছে অ্যালফাবেট নিয়ে, সেই অ্যালফাবেটে আমি বলছিলাম ওয়াই এবং ডব্লুকে কিন্তু সেমি ভাওয়েল বলা হয়, অর্থাৎ ওয়াই বা ডব্লু যদি সে একটা ওয়ার্ডের শুরুতে না বসে ওয়ার্ডের যে কোনো স্থানে বসে, তাহলে সে একটা ভাওয়েলের পরিচয় নেবে, আর সে যদি শুরুতে বসে তাহলে তার পরিচয় হবে কনসোনেন্ট হিসেবে। যেহেতু সে শুরুতে বসে নাই, সে ওয়ার্ডের মাঝখানে বা পরে বসছে, শুরুর স্থানটা ব্যতীত যে কোনো একটা স্থানে বসছে, সেহেতু এ কিন্তু একটা ভাওয়েল, অর্থাৎ একটা ভাওয়েল, দুইটা ভাওয়েল, তিনটা ভাওয়েল, এই জন্য ট্রাই সিলেবলের মধ্যে পড়ছে। কম্পিউটারে একটা ভাওয়েল, দুইটা ভাওয়েল, তিনটা ভাওয়েল, তিনটা ভাওয়েল, ট্রাই syllable. এইখানে দেখো, এইখানে একটা কনফিউশনের বিষয় আছে যে বিউটিফুলটা আমরা কিভাবে ট্রাই সিলেবলের আন্ডারে ফালাচ্ছি। প্রথমত তুমি উচ্চারণ করে দেখো, বিউ আটকাও নেই কোথাও, টি ফুল। এখন দেখো বিউটিফুল, তুমি এখানে বিউটিফুল তিনবারই উচ্চারণ করতে পারতেছো, অর্থাৎ সেহেতু তুমি এটাকে ট্রাই syllable হিসেবে কনসিডার করতেই পারো। বাট এরপরও তুমি আমার দিকে একটা প্রশ্ন ছুড়ে দিতে পারো এবং দিচ্ছ, আমি জানি, সেটা হচ্ছে যে ভাইয়া আপনি তো বললেন যে ফাদারের ক্ষেত্রে যেমন দুইটা ভাওয়েল আছে, সেহেতু দুইটা সিলেবলের আন্ডারে আমরা এটাকে ফেলতে পারি, কিন্তু বিউটিফুল এখানে তো ভাওয়েলই আছে ছয়টা I guess, হ্যাঁ না পাঁচটা, এখানে ভাওয়েল আছে পাঁচটা, তো পাঁচটাতে কেন পাঁচটা syllable হলো না? দেখো যদি কোনো ওয়ার্ডের ক্ষেত্রে ভাওয়েল একসাথে থাকে, যেমন দেখো এ ই I O U, ধরো এরকম একটা ওয়ার্ড আছে যেখানে এই পাঁচটা ভাওয়েল একসাথে আছে, এরপর ধরো টি দেওয়া, এর আগে সি দেওয়া, ক্যাই আউট একটা ধরো এরকম কোনো ওয়ার্ড এক্সিস্ট করে না, বাট একটা দিলাম, ধরো এই যে পাঁচটা ক্যায়ট, এই পাঁচটা যে আমি ভাওয়েল দিছি, এই পাঁচটা ভাওয়েল কিন্তু পাশাপাশি আছে, এর মাঝখানে কোনো কনসোনেন্ট নাই। যদি ভাওয়েল একত্রে থাকে, তাদের মাঝখানে কোনো কনসোনেন্ট না থাকে, তাহলে সিলেবলের ক্ষেত্রে তুমি সেগুলোকে একটা ভাওয়েল হিসেবেই বা একটা সিলেবলই ধরতে পারো। যেমন এখানে দেখো বিউ এর পরে এই যে ই এ ইউ এর মধ্যে কোনো কনসোনেন্ট নাই, সেহেতু এটা একটা syllable হিসেবেই কাউন্ট হচ্ছে। এ দেখো বিউটিফুল, এক দুই তিন। এরপর আমরা আসি পলিসিলেবল এবং আমাদের ফাইনাল সিলেবলটায়, এটা তোমার চার বা তার অধিকও হতে পারে। পলিসিলেবলের ক্ষেত্রে দেখো আমি বলি কনভারসেশন, এ দেখো এক দুই তিন দুইটা যেহেতু পাশাপাশি আছে সেহেতু আমরা একটাই ধরবো, এই জন্য এখানে কয়টা syllable আছে? চারটা syllable. কনভারসেশন, কনভারসেশন, তুমি উচ্চারণ করে বুঝতে পারো যে এটা এখানে চারটা syllable আছে। আবার দেখো ইন্টারজেকশন, এক দুই তিন চার, ঠিক আছে। আইও যেহেতু পাশাপাশি আছে, মাঝখানে কোনো কনসোনেন্ট নাই, সেহেতু এটা একটা syllable হিসেবে কাউন্ট হবে। ইন কেস যদি এই আইও এর মাঝখানে একটা কনসোনেন্ট এসে পড়তো, তখন আমরা এইটাকে পাঁচটা সিলেবলের আন্ডারে ধরতে পারতাম, কারণ তখন মানে ভাওয়েলগুলো আলাদা হয়ে যেত। যেহেতু ভাওয়েলগুলো একসাথে আছে সেহেতু এটাকে একটা syllable হিসেবে কাউন্ট করা হবে। সো এই ছিল আজকের আলোচনা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও হবে টেন্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।